আজকের এই সংবাদ সম্মেলনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং একই সাথে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সকলে আমাদের আহ্বানে সাড়া দিয়ে আজকে আমাদের এই সংবাদ সম্মেলনটি মূলত আপনারা জানেন আমাদের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন সময় আপনারা যোগাযোগ করেছেন আমাদের মতামত নেওয়ার জন্য। তো আমাদের এই মতামতগুলো আপনাদের সামনে আজকে উপস্থাপন করব এবং একই সাথে বর্তমানে ডাকসু নির্বাচন, ডাকসুর যে গঠনতন্ত্র আছে সেই গঠনতন্ত্রের বিভিন্ন ধারা নিয়ে অনেক, সেটার উপর ভিত্তি করে আমরা একটি সংস্কার প্রস্তাবনা রেডি করেছি। সেই সংস্কার দিয়েছি। তো এই সংস্কার প্রস্তাবনাটি উপস্থাপন এবং একই সাথে আপনাদের যে জিজ্ঞাসাগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো। তো শুরুতে আজকে গঠনতন্ত্রের সংস্কার প্রস্তাবনাটি উপস্থাপন করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ব সেক্রেটারি।
বৃন্দ, নির্বাচন কেন্দ্র যখন যেই প্রস্তাবনা, সেই সংস্কার বিষয়ক যে আলোচনা, সেই আলোচনাটাও জোরালো হয়ে ওঠে। আমরা মনে করি যে ডাকসুর যে গঠনতন্ত্র বর্তমানে রয়েছে, তার যে সংস্কার, এই সংস্কারের যে আলোচনা সেই চলতে পারে। এবং আমরা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ আমাদের সকল ক্রিয়াশীল সংগঠনকে ইনভাইটেশন সম্পর্কে আলোচনা করার জন্য এবং দুই দফায় আমরা সেই আলোচনায় মৌখিকভাবে যে সংস্কার প্রস্তাবনা সেটি পেশ করেছি। তো এক্ষেত্রে আমরা লিখিত সেই সংস্কার প্রস্তাবনা সকলের সামনে নিয়ে আসার জন্য করেছি এবং আজকে আমরা সেটি পেশ করছি। ডাকসুর যে বর্তমান গঠনতন্ত্র আপনারা জানেন দুই দফায় সংশোধিত হয়ে বর্তমান অবস্থায় এসেছে। 1998 সালের গঠনতন্ত্র ছিল এবং পরবর্তী 19 সালে পতিত স্বৈরাচার সরকারের সময়ে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন এবং সংশোধনীর পরে বর্তমান যেই গঠনতন্ত্র রয়েছে সেই গঠনতন্ত্রটি এখনো ফাংশন করছে। যে বিষয়গুলো সংস্কার করা প্রয়োজন বলে আমরা মনে করি সেই বিষয়গুলো আমরা পেশ করছি। প্রথমত লক্ষ্য উদ্দেশ্য, বর্তমান লক্ষ্য উদ্দেশ্যের ধারা 2-এর কতে বর্ণিত আছে যে স্বাধীনতার সংগ্রাম ও মুক্তি লালন করা। আমরা এক্ষেত্রে মনে একটা ইভেন্ট, মেমোরেবল ইভেন্ট, যার মাধ্যমে আমরা আমাদের স্বাধীন বাংলাদেশকে পেয়েছি। কিন্তু একই সাথে সকল গণতান্ত্রিক আন্দোলনকে এই জায়গায় অ্যাড্রেস করতে বর্তমান গঠনতন্ত্র ব্যর্থ হয়েছে। ফলে সেগুলো হচ্ছে, প্রথমটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম আয়োজন এবং সেটি বিশ্ববিদ্যালয় কার্যক্রম পরিচালনা পর্ষদ জন্য যৌক্তিক পদ সৃষ্টি করা এবং শিক্ষার্থীদের পদায়ন করা, এবং সর্বশেষটি হচ্ছে বিভিন্ন বিষয়ে বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে জরিপ, ডিজিটাল আউটরিচ, দৈবচয়ন প্রভৃতি নানা যৌক্তিক উপায়ে শিক্ষার্থীদের মতামত। আমরা দেখতে পেয়েছি বর্তমান যেই গঠনতন্ত্র রয়েছে, বর্তমান গঠনতন্ত্রে সভাপতির যেই স্বেচ্ছাচারী যেই ক্ষমতা অর্পণ করা আছে, সেটি আমাদের কাছে মনে হয়েছে যে এটি স্বেচ্ছাচার, একজন সভাপতিকে স্বেচ্ছাচারী হয়ে উঠতে সাহায্য করে। ফলে আমরা মনে করি গঠনতন্ত্র সংশোধনের মাধ্যমে এই ক্ষমতাকে কমিয়ে আনা প্রয়োজন এবং কার্যনির্বাহী পরিষদকে শক্তিশালী করা প্রয়োজন। এক্ষেত্রে যেই বিষয়টি সমস্যাপূর্ণ মনে হয়েছে আমাদের, যে সভাপতি যে কোনো সময় সংসদের সার্বিক স্বার্থে যে কোনো পদাধিকারী বা নির্বাহী কমিটির সদস্যকে বরখাস্ত করতে বা নির্বাহী কমিটিকে সম্পূর্ণভাবে বাতিল করতে এবং পুনরায় নির্বাচন আহ্বান করতে বা সংসদ পরিচালনার ক্ষেত্রে যে কোনো পদক্ষেপ নিতে পারেন। এক্ষেত্রে আমরা মনে করি যে এই একচ্ছত্র যে ক্ষমতা সভাপতিকে দেওয়া হয়েছে, সভাপতিকে স্বেচ্ছাচারী হয়ে উঠতে বাধ্য করবে। ফলে আমরা মনে করি যেহেতু ডাকসু একটি নির্বাচিত কাঠামো এবং এই নির্বাচিত কাঠামোতে সভাপতি পদটি অনির্বাচিত, এক্ষেত্রে সভাপতির পদটি কোনো ধরনের নির্বাহী কার্যক্ষমতা থাকা উচিত নয় এবং এই পদটিকে সম্পূর্ণরূপে আলংকারিক পদ হিসেবে ঘোষণা করতে হবে এবং সভাপতির সমস্ত ক্ষমতা সীমিত করে করতে হবে। আমরা দেখতে পেয়েছি যে ডাকসুর যেই পদগুলো রয়েছে, নির্বাহী এবং অন্যান্য পদ, সেই পদের ক্ষেত্রে কিছু সংশোধনীর ব্যাপারে আমরা প্রস্তাবনা করেছি। সর্বশেষ এই সংশোধনী এসেছিল 2019 সালের যেই গঠনতন্ত্র সংস্কার, সেই সংস্কারের জায়গা থেকে। আমরা মনে করি বিদ্যমান যে পদ এখন বর্তমান যেটি রয়েছে 5-এর ঙ, স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক, এক্ষেত্রে আমরা দুটি সমস্যা লক্ষ্য করেছি। ব্যক্তির ক্ষেত্রে যে জোর প্রদান, অর্থাৎ এখানে বলা হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দর্শন ও আদর্শের প্রচার করা, এটি হচ্ছে ডাকসুর যে একজন সদস্য তার একজন কাজ হবে, একটি কাজ হবে স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদকের কাজ হবে জাতির পিতা বঙ্গ।
মতাদর্শগত যে প্রচার, সেই প্রচারই মূল উদ্দেশ্য হওয়া উচিত। মুক্তিযুদ্ধের যে সঠিক আদর্শ, সেই সঠিক আদর্শের প্রচারই এই সম্পাদকের কাজ হওয়া উচিত। এবং একই সাথে বাঙালি জাতীয়তাবাদের যে প্রশ্ন এখানে অ্যাড্রেস করা আছে, অর্থাৎ বাঙালি জাতীয়তাবাদের প্রচার এবং প্রসারের যে দায়িত্ব দেওয়া এনে এই স্বাধীনতা সংগ্রাম এবং মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদকের যে কাজ, সেই কাজটি এমন হওয়া উচিত, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, স্বৈরাচার বিরোধী আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন ও জুলাই এর গণ অভ্যুত্থান সহ সকল গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিটকে ধারণ করে দেশের সার্বভৌমত্বের সুরক্ষা, মৌলিক মানবাধিকার, গণতান্ত্রিক মূল্যবোধ, পারস্পরিক সম্প্রীতি ও বাংলাদেশি জাতীয়তাবাদের প্রসারে গুরুত্ব। 5-এর 6-তে বলা আছে কমন রুম এবং ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক। এক্ষেত্রে কাজের ক্ষেত্রে বলা আছে যে কমন রুম এবং ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক ইনডোর গেমস এবং ইনডোর গেমস রুমের তত্ত্বাবধান করবেন এবং এটি বাস্তবায়নের ক্ষেত্রে কাজ করবেন। এক্ষেত্রে আমরা মনে করি যে দুইটি পাঠাগার এবং পাঠকক্ষের ব্যবস্থা আছে, সুতরাং এই বিষয়টির দিকে নজর রাখার জন্য পাঠাগার, পাঠকক্ষ এবং কমন রুম বিষয়ক সম্পাদকের প্রয়োজন আছে এবং ক্যাফেটেরিয়া এবং ক্যান্টিন বিষয়ক সম্পাদক, এই দুটি পদ সৃষ্টির মাধ্যমে এই বিষয়গুলোকে সুচারুভাবে বাস্তবায়ন করা সম্ভব। পদ এক্ষেত্রে আমরা মনে করি যেহেতু কাজের সামঞ্জস্যতা রয়েছে, ফলে সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক এবং সাহিত্য সম্পাদক এই দুইটি পদকে একসাথে মার্জ করে সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক হিসেবে একীভূত করা যেতে পারে। এক্ষেত্রে আমরা সময়ের চাহিদার আলোকে দুটি নতুন পদ সৃষ্টি করার জন্য প্রস্তাবনা পেশ করছি। একটি হচ্ছে নারী ও সমতা বিষয়ক সম্পাদক এবং দ্বিতীয়টি হচ্ছে ধর্ম ও সম্প্রীতি বিষয়ক সম্পাদক। বিদ্যমান যে গঠনতন্ত্র, বিদ্যমান গঠনতন্ত্রতে নির্বাচন, পরবর্তী কার্যক্ষমতা যখন নির্বাহী পরবর্তী যে নির্বাচন, সেই নির্বাচন কবে হবে এই বিষয়ে বর্তমান যে গঠনতন্ত্র সেখানে স্পষ্টভাবে বলা আছে যে 365 দিন এই নির্বাহী পরিষদের কার্যকাল হবে এবং এই 365 দিন পর 90 দিনের ভেতরে, 365 দিন থেকে শুরু করে এর পরবর্তী সময় থেকে শুরু করে 90 দিনের ভেতরের একটা সময়ে পরবর্তী নির্বাচন নিশ্চিত করতে হবে। কিন্তু এ বিষয়ে স্পেসিফিকভাবে কোনো ধরনের কোনো গাইডলাইন দেওয়া হয়নি। সে কারণে আমরা মনে করি যে আমাদের প্রস্তাবনা হচ্ছে যে সংসদে মেয়াদ শেষ হওয়ার 30 দিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন করতে হবে। এক্ষেত্রে নির্বাচন কমিশন ডাকসু সভাপতি প্রধান নির্বাচন কমিশনারকে মনোনয়ন দিতে পারবেন এবং ডাকসুর যে কার্যনির্বাহী পরিষদ এটার মতামতের ভিত্তিতে দুইজন নির্বাচন কমিশনার এবং সিন্ডিকেটের সদস্যদের পরামর্শের ভিত্তিতে দুইজন নির্বাচন কমিশনার, অর্থাৎ মোট পাঁচজন নির্বাচন কমিশনারের মাধ্যমে নির্বাচন কমিশন গঠিত হবে এবং এই নির্বাচন কমিশন 90 দিনের ভেতরে পরবর্তী ডাকসু নির্বাচন অনুষ্ঠিত করতে বাধ্য থাকবেন। এক্ষেত্রে যদি 90 দিনের ভেতরে নির্বাচন বাস্তবায়ন করা সম্ভব না হয় তাহলে সভাপতি এর দায়ভার বহন করবেন এবং জবাবদিহিতা করবেন। এক্ষেত্রে আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে বর্তমান গঠনতন্ত্রের সংশোধন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট যখন প্রয়োজন মনে করবে তখনই এই গঠনতন্ত্র সংশোধন করতে পারবে, কিন্তু এই বিষয়টি নিশ্চিত যে সিন্ডিকেটের সাধারণ শিক্ষার্থীদের যে রিপ্রেজেন্টেশন সেটা খুবই কম। সে কারণে আমরা মনে করি যে ডাকসু, সুতরাং আমরা মনে করি এই ক্ষমতাটি কার্যনির্বাহী পরিষদের উপর ন্যস্ত করা উচিত। ফলে আমরা প্রস্তাবনা পেশ করছি যে ডাকসুর কার্যনির্বাহী সংসদের 2/3 মতামতের ভিত্তিতে ডাকসুর গঠনতন্ত্র সংশোধন, পরিবর্তন ও পরিমার্জন করতে হবে। সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে সংশোধনী কার্যকর হবে। কোনো সংশোধনী কার্যকরী পরিষদ সেটি পুনর্বিবেচনা করবে। যদি সিন্ডিকেটের ব্যাখ্যা কার্যনির্বাহী পরিষদে গৃহীত না হয় সেক্ষেত্রে কার্যনির্বাহী পরিষদ সাধারণ সভার আহ্বান জানাবে এবং সদস্যদের অধিকাংশের ভোটের ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হবে। এক্ষেত্রে আমরা আরেকটি বিষয় দেখেছি যেটা 7-এর জতে বলা আছে যে নির্বাহী কমিটির সভায় কোনো ধরনের আলোচনার জন্য সেই এজেন্ডাটি সভাপতির অনুমোদন নিতে হয়, অর্থাৎ সভাপতির অনুমোদন ব্যতীত কোনো এজেন্ডা সভায় আলোচনা করা যায় না। এক্ষেত্রে আমরা মনে করি যে প্রস্তাবিত ধারাটি এমন হওয়া উচিত, সংশোধিত ধারাটি এমন হওয়া উচিত যে সভা অনুষ্ঠিত হওয়ার অন্তত 24 ঘন্টা পূর্বে এজেন্ডা সমূহ সভাপতিকে শুধুমাত্র জ্ঞাত করতে হবে এবং সভায় কোরামের 2/3 আপত্তি থাকলে সেই এজেন্ডা আলোচনা সূচি থেকে প্রত্যাহার করা হবে। অর্থাৎ আগে সভাপতি নিজেই কোনো একটি আলোচ্য সূচি নিজে প্রত্যাহার করে নিতে পারতেন। আমরা মনে করি যে এই ক্ষমতা কার্যনির্বাহীর উপর ন্যস্ত হওয়া উচিত এবং কার্যনির্বাহী সিদ্ধান্ত নিবে 2/3 মতামতের ভিত্তিতে যে কোন এজেন্ডাটি আলোচিত হবে এবং কোন এজেন্ডা আলোচিত হবে না। এবং ধারা 18-তে বলা রয়েছে যে গঠনতন্ত্রের যে সকল বিষয়ের নির্দেশনা নেই সেই বিষয়গুলো কার্যনির্বাহী পরিষদ জরুরি সভায় যে সিদ্ধান্তগুলো গ্রহণ করবে বিবেচিত হওয়া উচিত গঠনতন্ত্রে যে সকল বিষয়ে নির্দেশনা দেওয়া নেই। আমরা মোটামুটি নয়টা সংস্কার প্রস্তাবনা উপস্থাপন করেছি। আমরা আশা করব যে এই যেই প্রস্তাবনাগুলো আমরা দিয়েছি এইটার যৌক্তিকতা বিবেচনা করে এবং সকলের যেই মতামত, সেই মতামতের ভিত্তিতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকসু নির্বাচন কেন্দ্রিক যেই কার্যক্রম, সেই কার্যক্রমের পরিচালনা করতে এই প্রস্তাবনাগুলো গ্রহণ করবেন এবং পরবর্তী যে পরিমার্জিত গঠনতন্ত্র আমরা পাবো, আমরা আশা করব যে যৌক্তিকতা বিবেচনায় এই প্রস্তাবনাগুলো যাতে সেই গঠনতন্ত্রে বিবেচনায় নেওয়া।
ধন্যবাদ জানাচ্ছি মহিউদ্দিন খানকে। এরপর যে আপনাদের প্রশ্ন নেওয়া হবে, প্রশ্নোত্তর পর্বটি পরিচালনা করবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ। এস এম ফরহাদকে পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা নিশ্চয়ই এতক্ষণ ধরে আমাদের লিখিত যে প্রস্তাবনাটি আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জমা দিয়েছিলাম সেটি সারমর্ম শুনেছেন। এখানে আমাদের প্রাইমারি প্রিন্সিপাল ছিল শিক্ষার্থীদের প্রতিনিধিকে, নির্বাচিত প্রতিনিধিকে সত্যিকারের ক্ষমতাটি অর্পণ করা এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে স্বেচ্ছাচারিতার সুযোগ ছিল সেটিকে কমিয়ে নিয়ে আসা। দ্বিতীয়ত, এখানে মানে মুক্তিযুদ্ধ ইন্ডাস্ট্রির যে প্র্যাকটিস আওয়ামী লীগ শুরু করেছিল সেটিকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস চর্চার ধারা এবং গণতান্ত্রিক আন্দোলন সবগুলোকে একসাথে অ্যাকোমোডেট করবার চেষ্টাটুকু আমরা এখানে করেছি। আপনাদের জ্ঞাতার্থে আমরা বেশ কয়েকটি কপি এখানে অ্যাভেলেবল রেখেছিলাম, সেখান থেকেও নিতে পারেন এবং একই সাথে আমরাও এটার সফট কপি আপনাদের জন্য দিয়ে দেবো, আপনারা আমাদেরকে নক দিলে আপনারা পেয়ে যাবেন। একই সাথে আমরা অল্প সময়ের মধ্যেই শিক্ষার্থীদের জন্য কয়েকদিনের মধ্যে চেষ্টা করবো সেটি বুকলেট আকারে সবার জন্য অ্যাভেলেবল করবার জন্য। আপনাদের কোনো জিজ্ঞাসা ডাকসু সংক্রান্ত কিংবা ডাকসু নির্বাচন সংক্রান্ত বা আমাদের প্রস্তাবনা সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা করতে পারেন।
মাসের মধ্যেই নির্বাচনটা করবে। মাধ্যমে জানতে পারলাম তারা দীর্ঘ করেছে এভাবে যে শিবির এবং ছাত্রদল ডাকসু নিয়ে মুখোমুখি দেখায় তারা বলছেন আপনারা এখনই নির্বাচন চান, ছাত্রদল চায় আরো পরে। এই বিষয়ে আলাদা দুটো প্রশ্ন এখানে। এক, আপনারা ফেব্রুয়ারিতে নির্বাচনটা চান কিনা? দুই, আপনাদের সঙ্গে ছাত্রদলের বা অন্যান্য ছাত্র সংগঠনের কোনো সংঘাত বলি বা দ্বিমত বলি নির্বাচন আয়োজনের সময় নিয়ে কোনো দ্বিমতটা আছে কিনা আলাদাভাবে বলবেন।
এখানে আগে একটু ব্যাকগ্রাউন্ড বলা দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সম্ভবত যে গণরুমের গেস্ট রুমের বিলুপ্তি হয়েছে, এটাই প্রথম যেখানে প্রথম বর্ষের শিক্ষার্থীরা তার মেরিট বেসিসে এবং কন্ডিশন বেসিসে সিট পায়। এবং এখানে বাংলাদেশের ইতিপূর্বে যে পলিটিক্যাল বাজে কালচার ছিল সেটি একেবারে বিলুপ্তি সাধন হয়েছে 5 তারিখের পর থেকে। আমরা কোনোভাবে চাই না সেটা আবার ব্যাক করুক। আমরা মনে করি ডাকসু যদি এভাবে ধীরে ধীরে পেছাতে থাকে, আবারও এ ধরনের বাজে কালচার ক্যাম্পাসগুলোতে ইন হওয়ার সুযোগ তৈরি হতে পারে। বরং যদি ডাকসু অন টাইমে হয়, ডাকসু দ্রুত সময়ের মধ্যে হয়, নিয়মিত ডাকসু হয়, তাহলে যেটা দেখা যাবে যে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব যারা করতে চাবেন, রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর নেতৃবৃন্দ, তারা শিক্ষার্থীদের কাছাকাছি আসতে বাধ্য হবে এবং বাজে কালচার থেকে।
সিন্ডিকেট মিটিং কল করে এবং অথরিটির প্রয়োজনীয় মিটিংগুলো কল করে জানুয়ারির মধ্যে সংস্কার নিশ্চিত করা এবং জানুয়ারির মধ্যেই ডাকসুর পূর্ণাঙ্গ রুট ম্যাপ ঘোষণা করা, যাতে করে আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেটি বলেছে প্রয়োজন মনে করেন সেটি বাস্তবায়ন হয়, সেটি যৌক্তিক কারণ দর্শাবেন এবং আমাদেরকে রুট ম্যাপ জানাবেন বলে আমরা দাবি করছি এবং দ্রুত সময়ের মধ্যে ডাকসু হোক সেটাই চাই, যাতে করে কোনো ধরনের কোনো মাধ্যমে কোনো কারণে আমাদের হলগুলোতে আবার কোনো রাজনৈতিক বাজে কালচারের প্রবেশ বা অনুপ্রবেশ না ঘটে। জি, এবং অন্যান্য সংগঠনগুলো বিরোধিতা থাকবে কিনা এ প্রশ্ন আসছে। সাধারণত ডাকসু একটি কম্পিটিটিভ জায়গা, সেখানে ছাত্র সংগঠনের মধ্যে কম্পিটিশন থাকবে, সেটিকে আমি প্রতিযোগিতা হিসেবে উল্লেখ করতে চাই। সেটি কোনো ধরনের দ্বন্দ্ব কিংবা এটাকে ক্ল্যাশ হিসাবে উত্থাপন করতে চাই না, সেটি আমাদের বৈচিত্র্য হিসাবে উত্থাপন করতে চাই। ডাকসু যখন নিয়মিত হবে, কোনো ছাত্র সংগঠন আগ বাড়িয়ে কোনো সংঘাতে জড়াবে না নিশ্চয়ই, কারণ যে ছাত্র সংগঠনটা আগ বাড়িয়ে সংঘাতে জড়াবে সেই সংগঠনটির ব্যাপারে ছাত্ররা বিবেচনা করবে এই ছাত্র সংগঠনের মনোভাব কেমন এবং তাদেরকে আদৌ 5ই আগস্ট পরবর্তী এই বাংলাদেশে আবার কোনো বাজে কালচার কিংবা সংঘাতের কালচার অন্তত ছাত্র রাজনীতিতে ঢুকবে না বলে আমরা আস্থা রাখছি, অন্তত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটে। জি, আপনাদের আর কোনো জিজ্ঞাসা থাকলে।
ভাই, আপনারা কর্ম সম্প্রীতি সম্পাদক নামে একটা নতুন পদের প্রস্তাবনা দিয়েছেন, আসলে এই পদে যিনি আসবেন তার কাজ কি হবে?
জি, প্রশ্নটা হচ্ছে ধর্ম এবং সম্প্রীতি, ধর্ম সম্প্রীতি সম্পাদক একটি পদের প্রস্তাব দিয়েছি আমরা। সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ে common room, cafeteria, ready room বিভিন্ন বিষয়ে বিভিন্ন দায়িত্ব অর্পিত হয়েছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা হলে ধর্মীয় উপাসনালয় আছে। জগন্নাথ হলে আমাদের অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের যে উপযোগী ধর্মীয় উপাসনা সেটি আছে, ছেলে হলগুলোতে আমাদের মসজিদ আছে এবং ওভারঅল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সকল ধর্মের ধর্মীয় প্রতিনিধিবৃন্দ বা শিক্ষার্থীবৃন্দ আছে তাদের মধ্যে আন্তঃধর্মীয় সম্প্রীতি এবং ধর্মের সত্যিকারের যে রাইটসটুকু ঠিকঠাক পালন করার ঠিকঠাক প্র্যাকটিস এখানে সুযোগ আছে কিনা বা সেটি সংরক্ষণের জন্য আলাদা একজন দায়িত্ব অর্পিত হওয়া দরকার, যাতে করে এখানে অন্য কোনো ধরনের অন্তত ধর্মীয় ইস্যুতে সত্যিকারের সম্প্রীতিটুকু এখানে থাকে, অটুট থাকে, সেটির জন্য আমরা প্রস্তাবনা দিয়েছি। জি, আর কোনো প্রশ্ন না থাকলে আমরা শেষ করব।